হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। এখন তো বর্ষার কাল, এখন পাকা পাকা তাল পাওয়া যায়। তাই তোমাদের সামনে নিয়ে আসছি দুটো পাকা পাকা তাল, কালিয়া কালিয়া মিষ্টি মিষ্টি তাল। তো তালগুলাকে দেখো এখন মা ছাড়াতে লাগিয়েছে। এই যে উপরের খোসাগুলা ছাড়াই নিচ্ছে ভালো করে, একটা ছাড়াইছে, একটার এখনো ছাড়াই নাই। তো এই যে ভালো করে ছাড়াচ্ছে, ছাড়ার পর দেখো একবার। তো এই যে দুটা তালে এতটা গুড় বাইরে আনছি, আর একটুকু জল নিয়ে এখন চুলায় তাপতে দিয়ে নেবে। তারপর তো এখানে নিয়ে নিয়েছি আমি 2 কিলো চাল, আতপ চাল নিয়ে করে নিয়ে এগুলাকে ভালো করে পাছড়ায় নিয়েছি। পাছড়াবার পর এখন ডেকচিয়ে ধুই নিব, যে চটকিন চটকিন ভালো করে ধুই নিব দু তিনবার। ধুই নেওয়ার পর যে ছাঁকিয়ে নিয়েছি একটা ছাঁকনায়, জলটা ঝরে পড়ে গেছে, শুকনা করে নিয়ে নিয়েছি। এবার এখন গ্রাইন্ডারে পেস্ট করে নেব। গ্রাইন্ডারে পেস্ট করে নেওয়ার পর তো দেখো এখন একবার আমার বেটা পিঠা খাবার লাগে নিজেই চালতে লাগিয়েছে গুঁড়ি। দেখেন যে আর কোনো কাজেই করতে দেবে না আমরাকে। এই যে 2 কিলো চালে এতটা গুঁড়ি বাইরে আনছে। তো বাইরে আবার পরে এখন দেখো সোজা পিঠা করতে চলে আসছে। আমার মা এখন পোয়া পিঠা করছে তালের, আর আমার বেটা এখন তালের বড়া খাবে। তখন তালের বড়ার জন্য আমি এখন ওটাকে গুলছি। তো এক বাটি এইটাই তাল চালের গুঁড়ি নিয়েছি আর এক বাটি ময়দা নিয়ে নিলি। তারপরে আধ বাটি চিনি নিয়েছি, চিনিটাও দিয়ে দিলি। চিনি নেওয়ার পর এখন এক চিমটি নুন লিছি। মিষ্টি জিনিসে নাই নুন নিলে ভালো লাগে না। যে একটু নুন নিয়ে নিলি। নুন নেওয়ার পরে আমার বেটা তো খাবার লাগে হুলুক হুলুক হচ্ছে। এখন একটা 10 টাকাওয়ালা আম্বুল প্যাকেট নিয়েছি। তো আম্বুল প্যাকেটটা একটু আম্বুল দিয়ে নিয়েছি স্বাদ লাগার জন্যে, ভালো হয় আম্বুল দিলে, ওই জন্য একটুকু নিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন ভালো করে একটুকু আগে মাখাই নেবো, সবগুলোকে মিশাই নেবো। মিশাই নিচ্ছি। তারপরে দেখো এখন আমি তালের গুঁড়িটা, তালের গুড়টা দিয়ে নেবো। টুকু টুকু করে নেবো, বেশি দেবো না। তালের গুড়টা দিয়ে করে ভালো করে এখন চটকিয়ে নেব সবগুলাকে। যত তালের গুড় যত চটকিবে তত ভালো হবে তালের বড়া।
তো তালের বড়াকে কে কী নামে বলিও বলো, অর্ধেকে বলে ফুলুরি, অর্ধেকে বলে তালের বড়া। তো কে কী নামে চিনিও ভালো করে, আর কে কে তালের বড়া খেতে ভালোবাসিও অবশ্যই লাইক বলবে কমেন্ট করে, আর কে কে নাই খেতে ভালোবাসি ওটাও বলবে। তো এখন বর্ষা, তো তারপরে দেখো এই যে গুলার পর এইরকম হয়েছে ব্যাটারটা, বেশি পাতলাও নেই বেশি পুরোও নেই। এখন সোজা চলে এসেছি চুলায়, চুলার তেল গরম হয়ে বড়া ছাড়িয়ে নিয়েছি। ছাড়ার পরে দেখছো বড়া দেওয়ার পরে কত ফুলছে। হুম হুম টুকু টুকু করে দিয়ে নিয়েছি। তো আমাদের কাঠের আগুন দেখি কেউ হাসবে নাই, কাঠের জালের আগুনে কিন্তু রান্না খেতে ভালো লাগে। যখন উলট পালট করে উঠাই নেব, এক পাশটা এই যে লাল লাল হয়ে গেলে আর এক পাশ ঘুরাই নিতে হবে, নাহলে ইয়ে দিয়ে তালের ইয়ে ওটা পুড়িয়ে যাবে বেশিক্ষণ রাখলে। তো এই যে ঘুরাই নিয়েছি। কাকে কাকে তালের বড়া খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ভুলবে না। আরে দেখেছ চার ধার ইয়ে করে। আর মা কিন্তু এটা পোয়া পিঠা করতেছিল, তো আমার বেটা খাবার লাগিয়ে আগু আর বড়াই ছাঁকিয়ে দেওয়া আছে, তারপরে পোয়া পিঠা করা হবে। এই যে দেখেছ ফুলিন তো একদম বম রকম হয়ে গেল। এখন উঠাই নেব, হয়ে গেছে। তো একটা আরও পড়িয়ে গেল চুলাটায়, পড়ুক। তো দেখো কেমন দেখাচ্ছে, এখানেই তো দেখলে খাতে মন করছে। আর তারপরে তো আমার বেটা গিনাই নিয়ে বসে গেছে খাতে। বলছে মা দমে সুন্দর হয়েছে, দেখিনছ ইস কি খাওয়ান লাগাচ্ছে। আর এই যে এক বাটি আমার বড়া আর এক বাটি পোয়া পিঠা হয়েছে, দুটা তালের। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর।